সূর্যের গতি পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্যের পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্য কোথা থেকে আলো দিচ্ছে আজকে দুপুরের রোজের সময় থাকতে পারি না বড় কঠিন শরীর ঘেমে যাচ্ছে প্রতিপালক তুমি বড় দয়াবি বড় মতো এখন ভালোবাসবি তোমার মতের আশা ধরি কেমতের মাঝে বাঁচার মতো কোনো নিজস্ব ক্ষমতা নেই কোমরে বাঁচার মতো নিজস্ব কোনো ক্ষমতা নেই যার থেকে বাঁচার মতো নিজস্ব কোন ক্ষমতা নেই প্রতিপাল সূর্য যেদিন মাথার উপরে আসবে সেদিন হবে অবস্থায় কথা বলতে পারি আশা তুমি বলো তারাবান তুমি বলো ভালোবান তুমি বলো ভবান তোমার দরবারে বলি তুমি বিচারের কারুগড়াতে অপবান কবরে অপমান করুণা প্রতিপালক তুমি বড় দয়াবান তোমাকে বলি তুমি জাহান নামের কাঠগড়াই নিয়ে যায় না আল্লাহ মাজের নিমিনান্না আল্লাহ মাজের নিমিনান্না আল্লাহ মাজের নিমিনান্না আল্লাহ তুমি জাহান নাম থেকে রক্ষা করো আল্লাহ তুমি জাহান থেকে রক্ষা করো আল্লাহ তুমি জাহান নাম থেকে রক্ষা করো নিজস্ব কোনো ক্ষমতা নেই তোমার দয়াই দয়া তুমি বলেছ তোমার নবী বলেছেন আমি মানুষকে ভাগ করে দিয়েছি একটি দয়া নিরানব্বইটা দয়া রেখেছি নিজের কাছে বিচারের মানুষ কাঠগড়াতে মানুষের কাছে এই নিরানব্বই উপস্থিত হব করে দিও আল্লাহ এই আশাই থেকে গেলাম তুমি মাফ করে দিও এই আশাই থেকে গেলাম তুমি মা করে দিও যারা অসুস্থ তুমি তাদের আরো দান করো যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রসনের পদ্ধতি অনুযায়ী চলার তো দান করো